Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ABTA madhyamik test papers থেকে দেখো ফিজিক্যাল সায়েন্সে আরো একটা চ্যাপ্টার গ্যাসের আচরণ, এখান থেকে আমরা সাজেশনের সম্পূর্ণ অংশটা আজকে ক্লাসে সলভ করব। তোমরা জানো এই চ্যাপ্টার থেকে MCQ একটি আসে, দুটি very short answer type question আসে, একটা 2 নম্বরের শর্ট আনসার টাইপ কোশ্চেন এবং একটা 3 মার্কসের large answer type question. Total 8 নম্বরের প্রশ্ন এই চ্যাপ্টার থেকে আসে। তাহলে এখানে দেখো লার্জ কোশ্চেন সহ মানে 3 মার্কসের কোশ্চেন সহ সমস্ত প্রশ্নের আনসার আমরা আজকের ক্লাসে প্রোভাইড করব। দেখো আমাদের আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, চার্লস ও বয়েলের সূত্রের বিভিন্ন লেখচিত্রগুলো অঙ্কন করতে বলা হয়েছে। প্রথমে দেখো আমরা জানি প্রথম যেটা লেখচিত্র ভীষণ ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পি বনাম ভি লেখচিত্র, যেটা হচ্ছে সমপরাবৃত্ত হয়। নেক্সট লেখচিত্র হচ্ছে পিভি বনাম পি লেখচিত্র। এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে দেখো মূল অক্ষ মানে এক্স অক্ষ বা অনুভূমিক অক্ষ বা চাপ অক্ষের সঙ্গে এই লেখচিত্রটা কিন্তু সমান্তরাল হয়। ভি বনাম স্মল টি লেখচিত্র, যেখানে দেখো এই লেখচিত্রটা কি করে পিছন দিকে বর্ধিত করলে আমরা -273.15 ডিগ্রি সেলসিয়াসে এই লেখচিত্র মূল অক্ষকে ছেদ করে বা উষ্ণতা অক্ষকে ছেদ করে। এটা হচ্ছে পরম শূন্য উষ্ণতা, সেলসিয়াস স্কেলের সঙ্গে আয়তনের লেখচিত্র। যদি আমরা পরম উষ্ণতার সাপেক্ষে আয়তনের লেখচিত্র অঙ্কন করতে চাই তাহলে এরকম লেখচিত্র পাবো। এতটা পর্যন্ত সলিড লাইন করবে, তারপর ডট ডট লাইন করবে। যেহেতু তত্ত্বগতভাবে আয়তন শূন্য হলেও পরীক্ষালব্ধ ফলাফল অনুযায়ী কি হয়, এই পরম শূন্য উষ্ণতায় পৌঁছানোর অনেক আগেই যে কোনো gas either liquefied or solidified হয়ে যায়, তাই না, কঠিন বা তরলে পরিণত হয়। এরপরে নেক্সট দেখো এখানে ভি বনাম টি লেখচিত্র বিভিন্ন চাপে দেখানো হয়েছে এখানে। এরপরে এখানে দেখো পি বনাম টি লেখচিত্র, এখানে আমরা বিভিন্ন স্থির আয়তনে পি বনাম টি লেখচিত্র দেখতে পাচ্ছি। পিভি বনাম পি লেখচিত্র, আর এখানে যেমন পি বনাম টি লেখচিত্র এখানে বিভিন্ন স্থির আয়তনে, আর জেনারেল যেটা সেটা হচ্ছে দেখো এটা পি বনাম টি লেখচিত্র, এটাও কিন্তু তোমরা করবে। এরপরে নেক্সট কোশ্চেন দেখো সেলসিয়াস এবং পরম স্কেলের রূপান্তর। তোমরা জানো সেলসিয়াস আর পরম স্কেলের মধ্যে সম্পর্ক হচ্ছে ক্যাপিটাল টি সমান 273 প্লাস টি এত কেলভিন। যদি 30 ডিগ্রি সেলসিয়াস সমান কত কেলভিন জিজ্ঞাসা করে তাহলে 273 সঙ্গে সেলসিয়াসের মানটা বসাবো না, আমরা পেয়ে যাবো 303 কেলভিন। তাহলে এরকম ভাবে বের করতে হবে। এরপরে চাপের বিভিন্ন একক, সিজিএস পদ্ধতিতে চাপের একক ডাইন পার সেমি স্কোয়ার বা ডাইন প্রতি বর্গ সেমি, আর এসআই পদ্ধতিতে চাপের একক নিউটন পার মিটার স্কোয়ার বা পাস্কাল। 4 নম্বর প্রশ্ন, স্থির উষ্ণতায় গ্যাসের চাপ ও ঘনত্বের সম্পর্ক। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের ঘনত্ব তার উপর প্রযুক্ত চাপের সমানুপাতিক হয়। তার মানে চাপ যদি বাড়ানো হয় তাহলে যেহেতু আয়তন কমে, আর আয়তন কমার অর্থ হচ্ছে ঘনত্ব বাড়ে, তাই না? এরপরে কোশ্চেন নাম্বার 5, নির্দিষ্ট পরিমাণ গ্যাসের জন্য আদর্শ গ্যাসের সমীকরণ মানে হচ্ছে PV = nRT। এটা হচ্ছে চাপ, আয়তন, সার্বজনীন হচ্ছে গ্যাস ধ্রুবক, এটা হচ্ছে পরম উষ্ণতা, এন হচ্ছে মোল সংখ্যা।
নেক্সট, অ্যাভোগাড্রো সংখ্যা আর তার সঙ্গে মোলার আয়তন, এই দুটো আনসার দেখে নাও। অ্যাভোগাড্রো প্রকল্প অনুসারে একই চাপ ও উষ্ণতায় সম আয়তন সব গ্যাসের সমসংখ্যক অণু থাকে। এক মোল গ্যাসের ক্ষেত্রে এই সংখ্যা হলো 6.022 into 10 to the power 23 এতটি। এই সংখ্যাকে অ্যাভোগাড্রো সংখ্যা বলে। তার ঠিক পরে রয়েছে দেখো মোলার আয়তন। লিখবে নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় এক মোল পরিমাণ কোনো পদার্থ যে আয়তন দখল করে তাকে ওই উষ্ণতা ও চাপে ওই পদার্থের মোলার আয়তন বলে। এর মান হচ্ছে 22.4 লিটার। এরপরে very short answer type question. প্রথম প্রশ্ন, চার্লস ও বয়েলের সূত্রে ধ্রুবক রাশি এবং চলরাশিগুলি লিখতে বলা হয়েছে। প্রথমে যেটা তোমরা জানো সেটা হচ্ছে বয়েলের সূত্র। বয়েলের সূত্র মানে হচ্ছে পি সমানুপাতিক 1/V। তাহলে চাপের সঙ্গে আয়তনের সম্পর্ক, তার মানে এই দুটো হচ্ছে চলরাশি, গ্যাসের চাপ আর আয়তন। তাহলে ধ্রুবক রাশি কি? ধ্রুবক রাশি হয়ে যাবে বাকি দুটো, সেগুলো হচ্ছে কি কি দেখো, গ্যাসের ভর এবং উষ্ণতা। কেমন? এবার চার্লসের সূত্রে আসি। চার্লসের সূত্র মানে যদি আমরা ভি বনাম ক্যাপিটাল টি লিখি তাহলে পরম উষ্ণতার সঙ্গে গ্যাসের আয়তন সমানুপাতিক হয়। তাহলে এই দুটো হচ্ছে কি চলরাশি, গ্যাসের আয়তন এবং উষ্ণতা। তাহলে বাকি দুটো মানে পি এবং গ্যাসের যেটা ভর, কেমন, গ্যাসের ভর এবং পি মানে প্রেসার, চাপ, এই দুটো হচ্ছে চার্লসের সূত্রে ধ্রুবক রাশি। এরপরে নেক্সট কোশ্চেন নাম্বার 2, পরম শূন্য উষ্ণতার মান। পরম শূন্য উষ্ণতার মান হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস বা -273.15 ডিগ্রি সেলসিয়াস, এটা আমরা লিখতে পারি। আর ফারেনহাইটের মান হচ্ছে -459.4 ডিগ্রি ফারেনহাইট, আর কেলভিনের মান হচ্ছে 0 কেলভিন। কোশ্চেন নাম্বার 3, আর এর মান, একক ও মাত্রা লিখতে বলা হয়েছে। দেখো যে কোনো টেক্সট বইয়ের মধ্যে পেয়ে যাবে, আমি এখানে 7টা টেক্সট বই থেকে দেখাচ্ছি। আর এর মান এবং একক, দেখো মান হচ্ছে 0.082 এত litre atmosphere mole inverse kelvin inverse. CGS এ আর এর মান হচ্ছে দেখো 8.314 into 10 to the power 7 erg mole inverse kelvin inverse. R SI তে মান হচ্ছে 8.314 joule mole inverse kelvin inverse. তিনটে মানই কিন্তু তোমরা মনে রাখবে, তার কারণ অনেক নিউমেরিক্যাল প্রবলেমে কিন্তু তোমাদের এই তিনটে মানই কাজে লাগে। আর মাত্রা দেখো আমরা লিখতে পারবো M L square T to the power -2 mole inverse theta to the power -1 বা থিটা ইনভার্স। পরের প্রশ্ন, প্রমাণ চাপ। 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 45 ডিগ্রি অক্ষাংশে গড় সমুদ্রপৃষ্ঠে 76 সেমি দীর্ঘ পারস্তম্ভ লম্বভাবে নিচের দিকে যে চাপ প্রয়োগ করে তাকে প্রমাণ চাপ বা 1 অ্যাটমসফিয়ার বলা হয়। এর মান কত? দেখো 1.013 into 10 to the power 5, বা এটাকে আমরা কি বলতে পারি newton metre to power -2 মানে হচ্ছে পাস্কাল। কেমন? তাহলে এটা হচ্ছে এত পাস্কাল। এরপরে আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণ, দেখো তার আগে আর একটা কোশ্চেন রয়েছে, আদর্শ গ্যাসের চাপের রাশিমালা। চাপের রাশিমালা আমরা এটা লিখতে পারি PT সমান P0 into 1 plus T by 273। এখানে যে কোশ্চেনটা দেওয়া ছিল 6 নম্বর কোশ্চেন, আদর্শ গ্যাসের অবস্থা সমীকরণ, সেটা হচ্ছে PV equal to nRT। প্রত্যেকটা এখানে যে রাশি ব্যবহার করা হয়েছে সেগুলো কি তোমরা জানো, চাপ, এটা আয়তন, মোল সংখ্যা, এটা মোলার মানে সার্বজনীন গ্যাস ধ্রুবক, এটা হচ্ছে পরম উষ্ণতা। এরপরে পরের কোশ্চেনে যাব, তার আগে তোমাদের জানিয়ে রাখি আমরা কিন্তু অলরেডি ABTA সাজেশনের মধ্যে পরিবেশের জন্য ভাবনা এই চ্যাপ্টার থেকে, এবং তারপরে ভীষণ ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে আলো, এখান থেকে তোমাদের 12 মার্কসের কোশ্চেন জিজ্ঞাসা করা হয়, এই চ্যাপ্টারের সাজেশন আমরা প্রোভাইড করেছি। এরপরে দেখো চলতড়িৎ, সেটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, চলতড়িৎ থেকেও 12 নম্বর প্রশ্ন আসে, এটা আমরা কমপ্লিট করে ফেলেছি। এবং পর্যায় সারণী চ্যাপ্টার থেকেও কিন্তু আমরা সাজেশনের সমস্ত কোশ্চেন সলভ করেছি। তোমরা যদি প্রিভিয়াস ক্লাসগুলি না দেখেছো তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে ABTA madhyamik test paper 2023-2024 এই নামে একটা প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে প্রিভিয়াস ক্লাসগুলি দেখে নিও। এরপরে পিভি সমান W by MRT, এখানে এম এর একক বহুবার তোমরা ABTA এর 1 মার্কসের কোশ্চেন সলভ করাকালীন পেয়েছো, এটা হচ্ছে দেখো গ্রাম পার মোল, তার মানে গ্রাম মোল ইনভার্স। 8 নম্বর কোশ্চেন, আদর্শ গ্যাসের অণুগুলির মোট স্থিতিশক্তি, এদের সম্পূর্ণটাই গতিশক্তি থাকে, স্থিতিশক্তি থাকে না, তার মানে স্থিতিশক্তি হচ্ছে 0। কোশ্চেন নাম্বার 9, গতিশক্তি কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? এখানে গতিশক্তি বলেছে, কেমন, কোনোভাবে কিন্তু গতি নয়, গতিশক্তি, যেটা হচ্ছে E is equal to half m v square আমরা জানি, এখানে E is equal to half m c square হবে, এখানে রুট মিন স্কোয়ার ভেলোসিটি, তাহলে হাফ এম সি তার স্কোয়ার বা 3/2 কেটি। তাহলে এখানে দেখতেই পাচ্ছ কে তো ধ্রুবক, তাহলে শুধুমাত্র পরম উষ্ণতার সঙ্গে কিন্তু এর গতিশক্তি নির্ভর করে। কেমন ভাবে দেখো উপরে রয়েছে, লবে রয়েছে, তার মানে এটা সমানুপাতিক, তাহলে গ্যাসের অণুগুলির গতিশক্তি পরম উষ্ণতার সমানুপাতিক, শুধুমাত্র পরম উষ্ণতার উপরেই কিন্তু গ্যাসের গতিশক্তি নির্ভর করে, আর অন্য কোনো রাশির উপর নির্ভর করে না। এরপরে কোশ্চেন নাম্বার 10, বাস্তব গ্যাস যে শর্তে আদর্শ গ্যাসের মতো আচরণ করে সেটা তোমরা জানো যে high temperature and low pressure, উচ্চ উষ্ণতা এবং নিম্ন চাপে। এরপরে শর্ট আনসার টাইপ কোশ্চেনে চলে যাব। প্রথম প্রশ্ন, চার্লসের সূত্রটি বিবৃত করো, পরম শূন্য তাপমাত্রা ধারণা দাও। চার্লসের সূত্রে তোমরা লিখবে যে স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন প্রতি 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য ওই গ্যাসের 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসটির আয়তনের 1/273 অংশ যথাক্রমে বৃদ্ধি বা হ্রাস পায়। এখানে দেখো পরম শূন্য উষ্ণতার ধারণা বলেছে, আর পরে আমরা একটা কোশ্চেন পাবো চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো। যাই হোক, এখানে আমরা শুধুমাত্র পরম শূন্য উষ্ণতার সংজ্ঞাটা দেখব, আর এখানে আমরা পরম শূন্য উষ্ণতার ধারণা কিভাবে পাওয়া যায় সেটা দেখব। দেখো পরম শূন্য উষ্ণতা কাকে বলে?
যে উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন ও চাপ উভয়ই শূন্য হয়ে যায় তাকে পরম শূন্য উষ্ণতা বলে। এবার আমরা এর সঙ্গে এটাও লিখতে পারি যে চার্লসের সূত্র অনুযায়ী -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সকল গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, মানে সমস্ত গ্যাসের আয়তন কি হয়, শূন্য হয়। আবার পরীক্ষালব্ধ ফলাফল অনুযায়ী ভি বনাম টি এই ডিগ্রি সেলসিয়াস লেখচিত্র, মানে ভি বনাম সেলসিয়াস স্কেলের লেখচিত্র যদি আমরা অঙ্কন করি তাহলে অনুমান করা যায় যে মোটামুটি -273.15 ডিগ্রি সেলসিয়াস এত উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হবে। তার জন্য আন্তর্জাতিক সিদ্ধান্ত অনুযায়ী মাইনাস এই যে উষ্ণতা, এটাকে পরম শূন্য উষ্ণতা বলে ধরে নেওয়া হয়েছে, যদিও বাস্তবে এই উষ্ণতায় কিন্তু পৌঁছানো সম্ভব হয়নি। পরের কোয়েশ্চেন, আদর্শ গ্যাসের সমীকরণের মাত্রিক বিশ্লেষণ দ্বারা আর এর একক নির্ণয় করো। প্রথমে তোমরা যেটা করবে, দেখো এন মোল আদর্শ গ্যাসের তোমরা জানো যেটা অবস্থা সমীকরণ সেটা হচ্ছে PV is equal to nRT, তার মানে আর is equal to বলতে পারি পিভি বাই এন টি, তাই না, এন আর টি নিচে চলে আসবে। এবার আর এর মাত্রা সংকেত মানে পি মানে হচ্ছে চাপের মাত্রা, ভি মানে আয়তনের মাত্রা, এন মানে মোল সংখ্যার মাত্রা, টি মানে হচ্ছে উষ্ণতার মাত্রা। চাপ মানে আমরা জানি বল বাই ক্ষেত্রফল, তাহলে এদের মাত্রা। আয়তন মানে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, বা তিনটেই আমরা দৈর্ঘ্য বলতে পারি, তাই না? তাহলে দৈর্ঘ্যের মাত্রা তার কিউব, এরপরে মোল আর উষ্ণতার মাত্রা আমরা লিখলাম। এরপর দেখো এগুলোকে আমরা এরকম ভাবে লিখেছি, এটা মানে দৈর্ঘ্যর ক্ষেত্রফলের মাত্রা মানে দৈর্ঘ্যর মাত্রা স্কোয়ার, তাই না? দুটো দৈর্ঘ্যকে গুণ করলে আমরা ক্ষেত্রফল পাই। নিয়ে এরকম করার পর দেখো দৈর্ঘ্য স্কোয়ার, এখানে দৈর্ঘ্যর কিউব, তাহলে কেটে যায়, শুধুমাত্র দৈর্ঘ্যের মাত্রা পড়ে থাকে, নিচে যা আছে লিখলাম। এবার বল ইন্টু দৈর্ঘ্য বা বল ইন্টু সরণ, তার মানে আমরা জানি কি কার্য, তাহলে বল ইন্টু সরণ মানে যদি কার্য হয় তাহলে নিচে পড়ে আছে মোল ইন্টু উষ্ণতা। এবার কার্যের মাত্রা তোমরা জানো M L square T -2, আর নিচে মোল, এখানে কেলভিন। তাহলে এখানে এককটা আমরা পেয়ে যাচ্ছি জুল, কার্যের একক হচ্ছে জুল, এটা মোল, উষ্ণতার এসআই একক হচ্ছে কেলভিন, তাহলে joule mole inverse kelvin inverse. আর তার সঙ্গে সিজিএস এ দেখো আর এর একক কি হবে, দেখো কার্যের একক আর্গ, নিচে মোল, তার জন্য মোল ইনভার্স হয়ে যাবে, আর এখানে কেলভিন ইনভার্স হবে। যেহেতু এটা পরম উষ্ণতা তার জন্য কেলভিনটা কেলভিনই রাখবে, তাহলে কেলভিন ইনভার্স করবে, ডিগ্রি সেলসিয়াস ইনভার্স করার কিন্তু প্রয়োজন নেই। এরপরে নেক্সট, গাণিতিক রূপ সহ বয়েলের সূত্রটি বিবৃত করো। পিভি লেখচিত্রের প্রকৃতি হয়ে যাবে পিভি লেখচিত্র পিভি বনাম যদি আমরা ভি লেখচিত্র অঙ্কন করি বা পি লেখচিত্র অঙ্কন করি তাহলে সেটা কি হবে, মূল অক্ষের সমান্তরাল হবে, তাহলে মূল অক্ষের সমান্তরাল লেখচিত্র আমরা পাই। আর বয়েলের সূত্রে তোমরা লিখবে যে স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসটি চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। পরের প্রশ্ন, আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাস কাকে বলে? লিখবে যে সমস্ত গ্যাস সব অবস্থাতেই আদর্শ গ্যাসের অবস্থা সমীকরণ, তার মানে PV is equal to nRT মেনে চলে, তাদের আদর্শ গ্যাস বলে। আর যে সমস্ত গ্যাস বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে না তাদের বাস্তব গ্যাস বলে, যেমন অক্সিজেন, হাইড্রোজেন ইত্যাদি। আর আদর্শ গ্যাস এটা শুধুমাত্র একটা কনসেপ্ট, একটা ধারণা, বাস্তবে এমন কোনো আদর্শ গ্যাসের কিন্তু উদাহরণ পাওয়া যায় না।
অ্যাভোগাড্রো সূত্র ও গে-লুসাকের সূত্র উদাহরণ সহ লেখো। গে-লুসাকের সূত্র দেখো, একই চাপ ও উষ্ণতায় গ্যাসীয় বিক্রিয়া অংশগ্রহণকারী বিক্রিয়ক গ্যাসগুলি তাদের আয়তনে সরল অনুপাতে বিক্রিয়া করে এবং বিক্রিয়াজাত পদার্থ যদি গ্যাসই হয় তাহলে সেক্ষেত্রে ওই একই চাপ আর উষ্ণতায় বিক্রিয়াজাত পদার্থের আয়তনও বিক্রিয়ক গ্যাসগুলির আয়তনের সঙ্গে সরল অনুপাতে থাকবে। যেমন এখানে দেখো এক ভাগ মানে এক আয়তন নাইট্রোজেনের সঙ্গে 3 আয়তন হাইড্রোজেনের বিক্রিয়ায় অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। তাহলে এই যে বিক্রিয়ক গ্যাসগুলো তাদের আয়তন অনুপাত হচ্ছে 1:3, আর উৎপন্ন গ্যাস যদি গ্যাসই হয়, এখানে উৎপন্ন গ্যাস মানে উৎপন্ন যে পদার্থ সেটা যদি গ্যাসই হয়, এখানে যেটা উৎপন্ন হচ্ছে সেটা অ্যামোনিয়া, এটা গ্যাস, তাহলে বলছে যে এই উৎপন্ন গ্যাসের আয়তনের সঙ্গেও কিন্তু সরল অনুপাতে থাকবে। তাহলে টোটাল অনুপাতটা দেখো 1:3: এখানে 2, তাহলে এটাও কিন্তু একটা সরল অনুপাত। এরপরে অ্যাভোগাড্রো সূত্রটি তোমরা লিখবে যে স্থির চাপ ও উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন গ্যাসটির মোল সংখ্যার সাথে সমানুপাতিক, অর্থাৎ ভি সমানুপাতিক এন বা ভি সমান কে ইন্টু এন, কে হচ্ছে সমানুপাতিক ধ্রুবক। ব্যাখ্যাটা তোমরা লিখবে যে মনে করি কোনো নির্দিষ্ট উষ্ণতা ও চাপে ভি আয়তনে তিনটি পৃথক পাত্রে তিনটি গ্যাস যেমন হাইড্রোজেন, অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড আছে, তাহলে ভি আয়তন H2 গ্যাসে যদি XT অণু থাকে তাহলে অ্যাভোগাড্রো সূত্র অনুযায়ী ওই একই শর্তে ভি আয়তন অক্সিজেন বা ভি আয়তন কার্বন ডাইঅক্সাইড গ্যাসে ওই একই সংখ্যক মানে XT করে অণু থাকবে। কোয়েশ্চেন নাম্বার 6, বেলুনে ফু দিলে বেলুনের আয়তন ও চাপ বাড়ে, এক্ষেত্রে কি বয়েলের সূত্র লঙ্ঘিত হচ্ছে? লিখবে যে নির্দিষ্ট উষ্ণতায় বেলুনে ফু দিলে বেলুনটির আয়তন বাড়ে, আবার মুখের বাতাস বেলুনে প্রবেশ করায় বেলুনের পর্দার সাথে বেলুনে আবদ্ধ গ্যাস বা বাতাসের অণুর সংঘর্ষের হার বেড়ে যায়। অলরেডি বেলুনের মধ্যে কিছু বাতাস রয়েছে, আরও যখন বাতাস আমরা ভরছি তখন সেই বাতাস এবং ভেতরে থাকা বাতাসের মধ্যে কি হচ্ছে, সংঘর্ষ বা ঘর্ষণ হচ্ছে, ফলে বেলুনের উপর প্রযুক্ত চাপও বেড়ে যায়। তাই আপাতভাবে মনে হয় যে এখানে বয়েলের সূত্র লঙ্ঘিত হচ্ছে। তার কারণ কি, এখানে আয়তনটাও বাড়ছে আবার ভেতরে চাপটাও বাড়ছে, কিন্তু বয়েলের সূত্র কি বলে, বয়েলের সূত্র বলে পি সমানুপাতিক 1/V, তার মানে চাপ বাড়লে আয়তন কমবে, কিন্তু এখানে চাপটাও বাড়ছে আয়তনটাও কিন্তু বাড়ছে। তাহলে কি সূত্র লঙ্ঘিত হচ্ছে? এখানে কিন্তু কোনোভাবে সূত্র লঙ্ঘিত হয় না। তার কারণ হচ্ছে যে এখানে বেলুন ফোলানোর সময় বায়ু ভিতরে প্রবেশ করার কারণে বেলুনে বায়ুর ভর বৃদ্ধি পায়। এখানে যে বয়েলের সূত্র পি সমানুপাতিক 1/V, এখানে কিন্তু গ্যাসের উষ্ণতা এবং গ্যাসের ভর এই দুটো কিন্তু ধ্রুবক রাশি, কিন্তু এখানে গ্যাসের যেটা ভর সেটা কিন্তু ধ্রুবক থাকছে না বা কনস্ট্যান্ট থাকছে না, ভরটা কিন্তু বাড়তে থাকছে। যত আমরা বেলুন ফোলাচ্ছি তার মানে বেলুনের ভেতর কি ভরছি, বাতাস ভরছি, তাহলে এখানে ভরটা ধ্রুবক নয়। তার জন্য আমরা বলতে পারবো যে এক্ষেত্রে গ্যাসের ভর স্থির না থাকার কারণে বয়েলের সূত্র প্রযোজ্য হয় না। নেক্সট, শুষ্ক বায়ু আর্দ্র বায়ু অপেক্ষা লঘু হয় কেন?
দেখো, শুষ্ক বায়ুতে অন্যান্য অনেক গ্যাস থাকলেও মূলত অক্সিজেন ও নাইট্রোজেনের প্রাধান্য বেশি থাকে, তাই না? 20%, 20.6 বা প্রায় 21% অক্সিজেন থাকে আর 78% মতো নাইট্রোজেন থাকে। শুষ্ক বায়ুতে প্রায় 4 ভাগ নাইট্রোজেন, মানে আমরা যদি এটাকে 80 ধরি তাহলে 80% ধরি, তাহলে এটা যদি 80% ধরি তার মানে 4 ভাগ আর 20% মানে 1 ভাগ, তাহলে 1 ভাগ অক্সিজেন থাকে। এবার নাইট্রোজেনের আণবিক ভর বা মোলার ভর হচ্ছে 28 গ্রাম পার মোল আর অক্সিজেনের হচ্ছে 32 গ্রাম পার মোল। তাহলে গড় আণবিক ভর কত? তাহলে 28, 4 ভাগ আছে তার জন্য 4 দিয়ে গুণ, 32 অক্সিজেনের 1 ভাগ আছে তার জন্য 1 দিয়ে গুণ, নিচে 4 ভাগ আর 1 ভাগ মোট 5 ভাগ, গড় বার করে পেলাম আমরা 28.8 গ্রাম। এবার জলীয় বাষ্প যদি থাকে আর্দ্র বায়ু, আর্দ্র বায়ু মানে ভেজা বায়ু বা যেটাকে যার মধ্যে জলীয় বাষ্প আছে, তাহলে আমরা জলীয় বাষ্পর মানে জল পাচ্ছি, আমরা জলের ভরটা বার করব। জলের ভর আমরা জানি 18 গ্রাম পার মোল। এবার কম্পেয়ার করো, জলীয় বাষ্প থাকলে এত ভর আর শুষ্ক বায়ু হলে এত ভর, তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে শুষ্ক ভরের যেটা মানে শুষ্ক গ্যাসের যেটা ভর সেটা বেশি, শুষ্ক বায়ু বেশি ভারী, আর আর্দ্র বায়ু যেটা সেটা হালকা বা লঘু হয়। সুতরাং জলীয় বাষ্প শুষ্ক বায়ু অপেক্ষা হালকা, তাই বাতাসে জলীয় বাষ্প থাকলে অর্থাৎ বায়ু আর্দ্র হলে তার গড় আণবিক ভর শুষ্ক বায়ুর গড় আণবিক ভরের চেয়ে কম হয়, তাই শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু হালকা হয় বা লঘু হয়। কোয়েশ্চেন নাম্বার 8, গ্যাসের অণুর গতিশীলতার সাপেক্ষে যুক্তি দাও। এখানে খুব সহজ একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, গ্যাসের ব্যাপন আমি এখানে লিখেছি, ব্যাপনটা তোমরা আশা করি পারবে। আমি যে আনসারটা লিখেছি তোমরা এখান থেকে কিন্তু লিখে নিও। এখানে যে গাণিতিক সমস্যাটা দেওয়া হয়েছে সেটার আনসার দেখে নাও। এখানে বলা হয়েছে যে চাপ প্রয়োগ করে মানে চাপটাকে দ্বিগুণ করা হলো যখন, তখন আয়তনটা অর্ধেক হয়, তাহলে গ্যাসটির অন্তিম উষ্ণতা মানে ফাইনাল টেম্পারেচার কত হবে? আমরা ধরে নিলাম প্রাথমিক চাপ P1, আয়তন V1, প্রাথমিক উষ্ণতা T1। অন্তিম চাপ মানে P2, সেটা প্রাথমিকের দ্বিগুণ, তার মানে P1 into 2, তার মানে 2P1। অন্তিম আয়তন প্রাথমিকের অর্ধেক, তার মানে V1/2। এবার আমরা সম্পর্ক জানি P1 V1 by T1 is equal to P2 V2 by T2। তাহলে আমরা এটা বসালাম, লেখার পরে এখানে দেখো P2 মানে আমরা 2P1 লিখলাম, আর V2 মানে V1/2, তাহলে V1/2 বসালাম, আর নিচে T2 আছে লিখলাম। এবার T2 মানে কত, তাহলে T2 এদিকে আসবে, তাহলে 2P1 V1, আর এদিকে P1 V1টা নিচে আসলো আর T1টা উপরে গেল, সব কেটে যায়, তাহলে T1 পড়ে থাকে, তার মানে T2 অন্তিম উষ্ণতা প্রাথমিক উষ্ণতার সঙ্গে সমান হয়ে যাচ্ছে। তাহলে ফাইনালি তোমরা একবার লিখে দেবে যে অতএব গ্যাসটির অন্তিম উষ্ণতা প্রাথমিক উষ্ণতার সমান। নেক্সট কোশ্চেন, এখানে 22.4 লিটার অ্যামোনিয়া আর 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইডের মধ্যে অণুসংখ্যা সমান না আলাদা হবে। এখানে যেহেতু এসটিপিতে বলা হয়েছে এবং দুটো গ্যাসের আয়তন সমান, তাহলে কি হবে, সম আয়তন সকল গ্যাসের মধ্যে সমান সংখ্যক অণু থাকে, তাহলে দুটো গ্যাসেই অণুসংখ্যা সমান থাকবে এবং সেটা হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা, তার মানে 6.022 into 10 to the power 23।
পরমাণুর সংখ্যা কিন্তু আলাদা হবে, তার কারণ দেখো অণুর সংখ্যা একই। এবার অ্যামোনিয়ার মধ্যে একটা নাইট্রোজেন আর তিনটে হাইড্রোজেন, টোটাল চারটে পরমাণু, তাহলে 4 দিয়ে গুণ হবে। আর এখানে দেখো একটা কার্বন দুটো অক্সিজেন, তাহলে তিনটে পরমাণু। এবার দেখো এটাকে 4 দিয়ে গুণ করেছি, এখানে 3 দিয়ে গুণ করেছি, তাহলে অ্যামোনিয়াতে পরমাণুর সংখ্যা বেশি আর কার্বন ডাইঅক্সাইডে পরমাণুর সংখ্যা কম। তাহলে এখানে পরমাণুর সংখ্যা কিন্তু পৃথক হবে, মানে আলাদা হবে। এরপরে লার্জ আনসার টাইপ কোশ্চেন, প্রথমে বলেছে আদর্শ গ্যাসের অবস্থা সমীকরণটি প্রতিষ্ঠা করো। ধরি পি চাপ ও টি উষ্ণতা এন মোল পরিমাণ কোনো গ্যাসের আয়তন হচ্ছে ভি, তাহলে বয়েলের সূত্র অনুসারে আমরা জানি ভি সমানুপাতিক 1/P, যখন টি আর এম মানে গ্যাসের ভর স্থির। আর চার্লসের সূত্র অনুযায়ী ভি সমানুপাতিক টি, যখন চাপটা এবং গ্যাসের ভরটা স্থির। আর অ্যাভোগাড্রোর সূত্র অনুযায়ী বলছে ভি সমানুপাতিক এন, মানে মোল সংখ্যার সঙ্গে গ্যাসের আয়তন সমানুপাতিক। এবার এই তিনটে থেকে আমরা কি পাচ্ছি, ভি সমানুপাতিক, দেখো এনটা উপরে আছে এবং টিটা উপরে আছে, তাহলে এন টি আর নিচে আছে পি, বসালাম আমরা। বসানোর পর এবার সমানুপাতিক ধ্রুবক আমরা নিয়েছি আর, তাহলে আর এন টি বাই পি। এবার পিটাকে যদি গুণ করো তাহলে P V equal to nRT। এটাই হচ্ছে এন মোল আদর্শ গ্যাসের জন্য অবস্থার সমীকরণ। এরপরে কোয়েশ্চেন নাম্বার 2, অ্যাভোগাড্রো সূত্রের সাহায্যে গে-লুসাক গ্যাস আয়তন সূত্রটি প্রতিষ্ঠা করো। দেখো এখানে দেখানো হয়েছে এ গ্যাস যেটা রয়েছে তার এক্স খানা অণু আর বি গ্যাসের ওয়াই খানা অণু নিয়ে সি গ্যাসের জেড খানা অণু গঠন করেছে, কেমন। এবার দেখো যদি নির্দিষ্ট চাপ উষ্ণতা ভি আয়তন এ গ্যাসে এন সংখ্যক অণু থাকে এবং যদি বি এবং সি এটারও আয়তন যদি ভি আয়তন হয়, তাহলে একই আয়তন গ্যাসের মধ্যে সমান সংখ্যক অণু থাকবে, তাহলে এদের মধ্যে অর্থাৎ বি এবং সি এর মধ্যেও কিন্তু এন সংখ্যক অণু থাকবে। তাহলে এ গ্যাসের এন সংখ্যক অণুর আয়তন হচ্ছে ভি, তাহলে এক্স সংখ্যক অণুর আয়তন কত, তাহলে এন সংখ্যকের আয়তন হচ্ছে ভি, তাহলে একটার হচ্ছে ভি বাই এন, তাহলে এক্স খানার হচ্ছে V by N into X, তার মানে ভি এক্স বাই এন। তাহলে এগুলোর কি হবে, এগুলোর একই রকম ভাবে ভি ওয়াই বাই এন আর এটার হবে ভি জেড বাই এন। এবার এদের আয়তন অনুপাত দেখো আমরা করব, আয়তন অনুপাত যদি করি তাহলে V by N V by N সব কেটে যায়, তাহলে এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড। তাহলে এগুলো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, তাই জন্য এটি একটা সরল অনুপাতকে প্রকাশ করছে, আর সরল অনুপাতে থাকবে এটাই হচ্ছে কি গে-লুসাকের গ্যাস আয়তন সূত্র। তাহলে এতটা তোমরা লিখবে। কোয়েশ্চেন নাম্বার 3, পরম শূন্য উষ্ণতা কাকে বলে, এটা আমরা একবার দেখেছি। চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো, এটা দেখে নাও। ধরা যাক 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন V0 এত ঘন সেন্টিমিটার, আর টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় হচ্ছে ভিটি এত ঘন সেন্টিমিটার। তাহলে চার্লসের সূত্র অনুযায়ী আমরা জানি ভিটি সমান V0 into 1 plus T by 273। এবার যদি চাপটাকে স্থির রেখে উষ্ণতা কমিয়ে আনা হয়, নিয়ে -273 ডিগ্রি সেলসিয়াসে আনা হয়, তাহলে আমরা এখানে টির বদলে -273 বসালাম, তাহলে 273 273 কেটে যায়, তাহলে 1 পড়ে থাকে, তাহলে -1, তাহলে 1 মাইনাস 1 0। এবার কোনো কিছুর সঙ্গে 0 গুণ করলে আমরা পাই 0।
অর্থাৎ -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়। এটাকে আমরা কি বলছি? এই উষ্ণতাকে বলছি আমরা পরম শূন্য উষ্ণতা। কোশ্চেন নাম্বার 5, প্রমাণ চাপের মান কত? তোমরা জানো সেটা হচ্ছে যে 1.013 into 10 to the power 5 newton per metre square বা পাস্কাল। আর পুকুরের তলদেশ থেকে উৎপন্ন বুদবুদ যখন জলের উপরিতলে আসে তখন আয়তন বৃদ্ধি পায় কেন? লিখবে, গভীর জলের তলদেশের বায়ুর বুদবুদের ওপর জলস্তম্ভ ও বায়ুস্তম্ভের চাপ মিলিতভাবে ক্রিয়া করে। তরলের মধ্যে তরলের চাপ তার গভীরতার সমানুপাতিক, তাই গভীর জলের তলদেশ অপেক্ষা উপরের দিকে জলের চাপ কমতে থাকে, নিচের দিকে চাপটা বেশি, জলের উপরের দিকে চাপটা কম। ফলে বায়ুর বুদবুদ গভীর জলের তলদেশ থেকে উপরের দিকে উঠলে বায়ুর বুদবুদের উপর চাপ কমে। তাহলে নিচের দিকে চাপ যেহেতু বেশি, তাহলে সেখানে আমরা বয়েলের সূত্র অনুসারে বলতে পারবো যে নিচে চাপ বেশি, তার মানে আয়তনটা কম। যত উপর দিকে উঠতে থাকে তত কিন্তু চাপটা কমতে থাকে, আর চাপ কমতে থাকলে আয়তনটা বাড়বে, তাহলে যত উপরে উঠবে তত কিন্তু বুদবুদের আয়তনটাও কিন্তু বাড়বে। যদি জলের উপরিতল ও তলদেশের উষ্ণতা সমান ধরে নেওয়া হয় তাহলে বয়েলের সূত্র অনুযায়ী বায়ুর বুদবুদ গভীর জলের তলদেশ থেকে উপরের দিকে উঠলে আয়তন বাড়বে। কোয়েশ্চেন নাম্বার 6, গ্যাসের গতিতত্ত্বের কোন দুটি স্বীকার্য বাস্তব গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য নয় ও কেন? প্রথমে যেটা আমরা বলতে পারবো সেটা হচ্ছে আয়তন সংক্রান্ত ত্রুটি। গ্যাসের গতিতত্ত্ব অনুযায়ী গ্যাসের আয়তনগুলোকে বিন্দুভর ধরা হয়েছে, তার মানে এদের আয়তন আধারের মানে পাত্রের আয়তনের তুলনায় নগণ্য ধরা হয়েছিল। কিন্তু বাস্তব গ্যাসের অণুগুলি যতই ক্ষুদ্র হোক না কেন তাদের আয়তন তো রয়েছে, তাহলে কিছুটা আয়তন রয়েছে। তাহলে যতটা আয়তন রয়েছে, যতটা মানে যদি পুরোটা একটা পাত্র হয়, পুরোটা পাত্রের মধ্যে গ্যাসের অণুগুলোকে যদি আমরা একটা সাইডে করি তাহলে সেই জায়গাটা গ্যাসের অণুগুলো আটকে পড়লো, তাহলে বাকি জায়গাটা তাদের মুভমেন্টের জন্য ফাঁকা আছে, কিন্তু যে জায়গাটা তারা ক্যাপচার করে নিল সেই জায়গাটা সে পাচ্ছে না। ধরো একটা পাত্রের মধ্যে তার আয়তন হচ্ছে 100 সিসি, 100 সিসির মধ্যে যতগুলো অণু আছে সব চারিদিকে ছড়িয়ে আছে, কিন্তু সব গ্যাসের অণুগুলো যদি আয়তনটা আমরা হিসেব করি, ধরো আমরা পাচ্ছি 3 সিসি, তাহলে 100 থেকে 3 মাইনাস করে আমরা পাচ্ছি 97, তাহলে 97 সিসি জায়গা তারা ফাঁকা পাচ্ছে, তারা কিন্তু 100 সিসি জায়গা ফাঁকা পাচ্ছে না। তাহলে বাস্তব গ্যাসের অণুগুলি অবাধ বিচরণের জন্য কার্যকরী আয়তন পাত্রের আয়তনের তুলনায় কিছুটা কম হয়, কিছুটা কম হচ্ছে, 100 পাচ্ছে না, কত পাচ্ছে? 97 পাচ্ছে। ফলে উপরিউক্ত কল্পনা খুব উচ্চ উষ্ণতা ও খুব নিম্ন চাপে সত্যি হলেও অন্য সময়ে কিন্তু সত্যি নয়। তাই এখানে আধারের আয়তনের তুলনায় গ্যাসের অণুগুলির নিজস্ব আয়তনকে নগণ্য বলে উপেক্ষা করা যায় না। আর 2 নম্বর চাপ সংক্রান্ত ত্রুটি, এখানে আমরা গ্যাসের গতিতত্ত্বে দেখেছিলাম যে গ্যাসের অণুগুলির মধ্যে কোনো আকর্ষণ বল কাজ করে না, কিন্তু যখন উষ্ণতাটাকে অনেকটা কমানো হয় আর চাপটাকে যখন বাড়ানো হয় তখন গ্যাসের অণুগুলো কাছাকাছি আসে, আর কাছাকাছি আসলে তখন এদের আন্তঃআণবিক আকর্ষণ বলটা কাজ করে। ফলে কি হয়, যতটা ধরো একটা গ্যাসের অণু এখানে রয়েছে আর এখানে একটা অণু রয়েছে, তাহলে এই অণুটা যত জোরে পাত্রের দেওয়ালে আঘাত করার কথা ততটা জোরে কিন্তু সে আঘাত করতে পারবে না, তার কারণ পিছন দিকে যে অণুটা রয়েছে সে অণুটা কি করবে, এই অণুটাকে আকর্ষণ করবে। মানে সাপোজ বলছি যে এই হয়তো 100 বল দিয়ে, মানে 100 একক বল দিয়ে একে আঘাত করার কথা, কিন্তু পিছন দিক থেকে যেহেতু একে টানছে বা আকর্ষণ করছে তার জন্য হয়তো সে কি করছে 90 বল দ্বারা তাকে আঘাত করছে, তাহলে কিছুটা কমে গেল, তাই না? তাহলে এখানে এটাই বলছে যে বাধাহীনভাবে আদর্শ গ্যাসের পাত্রের দেওয়ালে যে চাপ প্রয়োগ করে বাস্তব গ্যাস কর্তৃক প্রযুক্ত চাপের পরিমাণ তা অপেক্ষা কিছুটা কম হয়। তাহলে এই দুটো হচ্ছে ত্রুটি যা বাস্তব গ্যাসের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য নয়। কোশ্চেন নাম্বার 4 যেটা, সেটা কিন্তু তোমরা অবশ্যই সলভ করে কমেন্ট সেকশনে আনসারটা জানাবে। এছাড়া তোমরা এটা সলভ করে আমাদের টেলিগ্রাম গ্রুপেও সেন্ড করতে পারো। তাহলে আজকে আমরা তোমাদের ABTA test paper থেকে ফিজিক্যাল সায়েন্সের আরো একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার গ্যাসের আচরণ, সেখান থেকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলো প্রোভাইড করলাম। আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে মাধ্যমিক ABTA test papers 2023-2024 এই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করলেই তোমরা এই টেস্ট পেপারের সমস্ত ফিজিক্যাল সায়েন্সের, লাইফ সায়েন্সের, জিওগ্রাফি এবং বেঙ্গলির যে সমস্ত পেপারগুলো হয়ে গেছে সেগুলো solution এর ক্লাসগুলো তোমরা এই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। তাহলে তোমরা কিন্তু অবশ্যই প্লেলিস্ট অপশনে গিয়ে ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.